মোদি-ট্রাম্প সম্পর্কে ফাটল, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের মধুচন্দ্রিমা কি ফুরালো? ভারত কি এবার আমেরিকার সঙ্গে পুরনো প্রেমের ইতি টানছে? আর কি এমন ঘটেছে যাতে ট্রাম্পের সঙ্গে মোদির সম্পর্কেও দেখা দিয়েছে তিক্ততা? বিষয়টা শুধু শুল্ক কিংবা পাকিস্তান নয়, খেলা আসলে অনেক বড়। দুই দশক ধরে গড়ে ওঠা ভারত মার্কিন বিশেষ সম্পর্ক আজ হুমকির মুখে। পেছনের ছায়া কাশ্মীর ইস্যু, চীনের সঙ্গে গোপন বাণিজ্য চুক্তি আর পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসের মধ্যাহ্নভোজ, সব মিলিয়ে নয়াদিল্লি এখন ঘোরতর সন্দেহে। ট্রাম্পের মুখে ভারতের বিরুদ্ধে পঁচিশ শতাংশ শুল্কের হুমকি, সে সঙ্গে অভিযোগ ভারত রাশিয়া থেকে তেল আর অস্ত্র কিনছে। শুধু তাই নয়, ভারতীয় বাঙালি মুসলমানদের বিতাড়নের অভিযানে যুক্তরাষ্ট্রের নীরবতা নয়াদিল্লির সন্দেহ আরও বাড়িয়ে তুলেছে। ট্রাম্পের হঠাৎ ঘোষণা পাকিস্তানের তেলে বিনিয়োগ চুক্তি, আর তাতেই মোদির সেই বন্ধুত্ব যেন ধুলোয় মিশে যাচ্ছে। এই সম্পর্কের ভবিষ্যৎ কি? কে কাকে ছাড়বে আগে, আর এর প্রভাব কোথায় গিয়ে পড়বে, সেটাই এখন দেখার বিষয়।